হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিষিথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা চুল তার কবে কার অন্ধকার বিচার নিশা মুখ তার সাবস্তির অতি দূর সমুদ্রের পর হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুল চিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে সব পাকি ঘরে আসে সব নদী ফুরাই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনৌলতা সেন